আমাদের দেশেও ইউরোপ আমেরিকার মতন আইন করা উচিত, কোনো ব্যক্তি দুইবারের বেশি নির্বাচন করতে পারবে না, ইভেন তার ফ্যামিলির থেকেও কেউ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের শপথ পাঠ করেছেন। আপনাদের সবাইকে অভিনন্দন এবং আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা। আপনারা সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলুন, আপনারা সুন্দর একটি বাংলাদেশ আমাদের উপহার দেন, সুন্দর একটি সমাজ ব্যবস্থা করেন। আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আমি একজন সাধারণ নাগরিক, আমি একজন প্রবাসী। আমাদের বাংলাদেশে আপনারা হয়তো অনেক আইন পরিবর্তন করবেন, অনেক কিছুই চেঞ্জ করবেন, আপনাদের প্রতি এই বিশ্বাস আছে। তবে আমার যেটা মনে হয়, আমাদের দেশেও ইউরোপ আমেরিকার মতন আইন করা উচিত যে আমাদের দেশেও কোনো ব্যক্তি দুইবারের বেশি নির্বাচন করতে পারবে না, ইভেন তার ফ্যামিলির থেকেও কেউ করতে পারবে না। সে চাই পাশ করুক, চাই ফেল করুক। তাহলে আর কেউ বলতে পারবে না এটা আমার বাবার দেশ, এটা আমার স্বামীর দেশ, এবং কি কোনো স্বৈরাশাসক জন্ম নিতে পারবে না। এই আইন করলে নতুন নতুন দল হবে, নতুন নতুন নেতা হবে। হ্যাঁ, যদি কেউ খারাপ করে, আমরা দ্বিতীয়বার অন্য কাউকে তাই করুম। বর্তমান যে স্বৈরাশাসক, রাহাজানি, মারামারি, লুটপাট, আমি আশাবাদী যদি আমাদের দেশেও এই আইন পাশ হয়, অবশ্যই আমাদের দেশের রাজনীতির ধারা চেঞ্জ হবে। বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইভেন আমি চাই আমার এই কথাগুলা বড় বড় উচ্চ পদের কর্মকর্তার কাছে পৌঁছাক, ওনারা এই বিষয়টা নিয়ে চিন্তা করুক। যদি এমনি আইন সত্যি করা যায়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের দেশ একদিন ইউরোপ আমেরিকার মতন হবে ইনশাআল্লাহ।